ট্রাম্পের ধাক্কায় হতভম্ব মোদি যে কঠিন শিক্ষা নিচ্ছেন, প্রকাশ 07 সেপ্টেম্বর 2025, 08:00। মোদি যে উদ্যম নিয়ে বিদেশি নেতাদের জড়িয়ে ধরতেন আর বাড়াবাড়ি রকমের বন্ধুত্ব দেখাতেন, এখন সেসব হাস্যকর মনে হচ্ছে। ছবি রয়টার্স। ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বার প্রেসিডেন্ট হওয়ার পর ভারতের শাসকশ্রেণী ভেতরে ভেতরে খুশিই হয়েছিল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যেভাবে প্রকাশ্যে ও আড়ালে কিং ডোনাল্ডকে খুশি করার চেষ্টা করতেন, তাতে মনে হয়েছিল এই দুই ডানপন্থী দানবের মধ্যে বিশেষ রসায়ন তৈরি হয়েছে। কিন্তু ট্রাম্প যখন শুল্ককে অস্ত্র বানিয়ে বৈশ্বিক বাণিজ্য ও ভূরাজনীতিকে নতুনভাবে সাজাতে শুরু করলেন, তখন ভারত বেকায়দায় পড়ে। ভারত ব্যতিব্যস্ত হয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য আলোচনায় বসেছিল। তবে দিল্লি জানত এসব আলোচনা সহজ হবে না, কারণ কৃষি ও দুগ্ধজাত পণ্যের ক্ষেত্রে ভারতের কঠিন শর্ত ছিল। তারপরও আশা ছিল ভারতের অর্থনৈতিক গুরুত্ব যুক্তরাষ্ট্র মাথায় রাখবে এবং চীনের পাল্টা ভারসাম্য হিসেবে দেশটি তার কৌশলগত প্রয়োজন মেনে নিয়ে একটা ভালো চুক্তি করবে, কিন্তু হল উল্টোটা। ট্রাম্প প্রথমে এপ্রিল মাসে ভারতের যুক্তরাষ্ট্রের দিক থেকে বলা হল, ভারত ইউক্রেন যুদ্ধ চলাকালীন রাশিয়ার তেল কিনে তা শোধন করে আবার রপ্তানি করছিল। এই নতুন শুল্কহার ভারতের সব অমুক্ত পণ্যের নন এক্সেম্পট মার্কিন বাজারে রপ্তানি প্রায় অপ্রতিযোগিতামূলক করে তুলবে। এর মানে দাঁড়ায়, ভারত থেকে যেসব পণ্য মার্কিন বাজারে রপ্তানির সময় শুল্কছাড় পায় না, মানে যেগুলো অমুক্ত পণ্য, সেসব পণ্যের উপর এখন নতুন করে বাড়তি শুল্ক আরোপ করা হয়েছে। যুক্তরাষ্ট্রের দিক থেকে বলা হল, ভারত ইউক্রেন যুদ্ধ চলাকালীন রাশিয়ার তেল কিনে তা শোধন করে আবার রপ্তানি করছিল। এই নতুন শুল্কহার ভারতের সব অমুক্ত পণ্যের নন এক্সেম্পট মার্কিন বাজারে রপ্তানি প্রায় অপ্রতিযোগিতামূলক করে তুলবে। এর মানে দাঁড়ায়, ভারত থেকে যেসব পণ্য মার্কিন বাজারে রপ্তানির সময় শুল্কছাড় পায় না, মানে যেগুলো অমুক্ত পণ্য, সেসব পণ্যের উপর এখন নতুন করে বাড়তি শুল্ক আরোপ করা হয়েছে। শুল্কের বাইরেও আরও বিষয় আছে। এপ্রিল মাসে পেহেলগাম সন্ত্রাসী হামলার পর পাকিস্তানের সঙ্গে ভারতের স্বল্পমেয়াদী যুদ্ধের ঘটনায়ও ট্রাম্প ও তার vice president JD Vance Bharat ও পাকিস্তানকে এমনভাবে তুলে ধরলেন যেন দেশ দুটি ঝগড়াটে প্রতিবেশী এবং